আরে বাপ, হ্যাঁ এই একটা অবস্থা। হ্যাঁ আমি বলে আমি বলে আজকে সতেরো দিন গোসল করি না। আমি কি সতেরো দিন গোসল করি না? আমি আজকে তেরো দিন গোসল করি না, মাত্র তেরো দিন হয়েছে আমি গোসল করি না। আমার কয় আমি সতেরো দিন গোসল করি না, আমার এই ঘরেতে বাইর করে দিছে। কালকে আমি এই ঘুমাইতে পারছি না। ঘটনা হয়েছে আজকে এই তেরো দিন পড়ছে, এই বডি স্প্রে আসছিল, প্রতিদিন বডি স্প্রেটা দিয়া আমি এই ঘুমাইতাম যেতাম, টের পাইছে না। কালকে হঠাৎ করে বডি স্প্রেটা শেষ হয়ে গেছে, যার কারণে এই গায়ের লগে গন্ধ, তেরো দিন গোসল করি না, যার কারণে গায়ের লগে গন্ধ, আমারে ঘরেতে বাইর করে দিছে এই রাতকা। আমি কই ঘুমাই, আমি যাই আরেক জায়গাত ঘুমাইছি। ওখানে আমি ঘরে গেছি, আমার ঘরেতে দিছে বাইর করে। হ্যাঁ কি যে একটা অবস্থা। দেশে মেম্বার চেয়ারম্যান নাই, বিচার আচার নাই। দাঁড়াও, বিচার আচার হইব এটার।
আব্বু তুমি এতদিন ধরে গোসল করো না কেন?
আরে যে শীত লাগে বেটা, এই সহ্য হয়নি এত শীত, এই শীতের ভিতরে কেমন কেমনে গোসল করে? আর কি ফানি কি লেগে দিতে আছে রে?
তোমার পানি দিব, পানি দিছে কারণ তুমি যে গোসল করো না।
আর গোসল করবো তো আমি করতাছি তো। এই এই শীতের ভিতরে কেমনে গোসল করে? এত কাপড় চোপড় পরছি একটা। ও মা গো কি শীত রে। দুইটা তিনটা আর করতাছি তো, এত ওনা ফানা তো দরকার নাই, গোসল করবো না আমি, নাইলে তেরো দিনের আমি গোসল করি না, সতেরো দিন তার করছি না। মিশা কথা কও কি লিগা? ও মা গো কি শীত গো, ওরে বাবা রে, বেলের দশটা বেজে গেছে, এখনো কি কত শীত। ও ওরে বাবা রে।